যে আমারে খুন করতে আসছিল তার নাম জানতে পারছি, পাঞ্জু। তার নামেই কেস করছি।
সোলেমান মৃধার কথা জানাও নাই?
জি না,
আরে জানাও নাই কেন? সোলেমান মৃধা তো হুকুমের আসামি।
সেই পাঞ্জু অ্যারেস্ট হইলে নাম ঠিকই বের হয়ে যাব। আমি খালি একজন উকিল ঠিক করতে কইছি,
ঠিক আছে,
আমি কি করুম?
তোর ফয়সালা তো লীলাবতী সরকার করব, আসতেছে সে।
বোরহান আমারে দেখলে মাইরে ফালাবো।
বস, আজ দিবা ম্যাডামের লগে কথা কয়ে কাল চলেন থানায় যাই।
হুম,
তিনবার দিবা ম্যাডামের খুনের চেষ্টা করা হয়েছে কিন্তু।
এর মানে কি জানোস? দিবা ভালো কাজ করতেছে, ভালো কাজে বাধাও বেশি, শত্রুও বেশি।
তা ঠিক আছে, তারপরে একটু পুলিশের জানানো দরকার।
ঠিক আছে। কিরে তুই
এই তুই আছিস কেন? হ্যাঁ?
সোলোমান মিদার কাছ থেকে আমি চলে আসছি, অহন থেকে আপনার লগে কাম করতে চাই।
আমার লগে কে? তুই না লীলাবতী সরকারের লগে কাম করতি?
ছিলাম, কিন্তু অহন থেকে আপনার লগে কাম করতে চাই।
এই তুই এনে কেন?
আব্বা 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 ওরে কিছু কইও না।
তুই এনে কেন?
না, আমি আসতে কইছি। তুমি এক কাজ করো, তুমি তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাও, ওই বৌমা এক ক্লাসে যাও।
না রুহি রই যে ফুফুর কাছে রেখে এসে।
তোমার ফুফার অবস্থা কি?
সে তো ভালো আছে।
কেন সে বাড়ির বাইরে আসে না সেটা জানতে পারছো কিছু?
সেইটা আমি আপনারে পরে কমনে।
ঠিক আছে ঠিক আছে দিবা, আমি লীলাবতী সরকার রাইতে কইছি।
এত রাইতে?
হ্যাঁ, সে রাজিও হইছে, বোরহানরে নিয়ে আইব।
ঠিক আছে।
আজকে আলোচনা শেষ করে সকালবেলা থানায় যাব, বিষয়টা থানায় জানানো দরকার।
আর থানায় গেছিলাম, এর লেগে আইতে একটু দেরি হইল।
জিডি করছো না কেস করছো?
কেস করছি, ওই যে আমারে খুন করতে আসছিল তার নাম জানতে পারছি, পাঞ্জু। তার নামেই কেস করছি।
সোলেমান মৃধার কথা জানাও নাই?
জি না,
আরে জানাও নাই কেন? সোলেমান মৃধা তো হুকুমের আসামি।
সেই পাঞ্জু অ্যারেস্ট হইলে নাম ঠিকই বের হয়ে যাব। আমি খালি একজন উকিল ঠিক করতে কইছি।
ঠিক আছে,
আমি কি করুম?
তোর ফয়সালা তো লীলাবতী সরকার করব, আসতেছে সে,
বোরহান আমারে দেখলে মাইরে ফালাবো।
সেটা আমি দেখব।
আচ্ছা ঠিক আছে।
চান্দু যা, আরেকবার ভাত ছড়াই দে, যা। চলো সবাই ঘরে চলো, আসো।
তুই এনে থাক, তুই কোথায় যাচ্ছিস? তুই কি পাঞ্জুরে চিনিস?
হালকা করেছে।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।